আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আট মে বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে আটটি হলে ভোট গণনা। শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য আজ কাউন্টিং মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ। পাথারকান্দি পুলিশের হাতে ধরা পড়ল গরুসহ দুই চোর, বাজেয়াপ্ত অটো। সাদে চাইনিজ ড্রোন, শ্রীভূমিতে আতঙ্ক। চুরির বাইক সহ কাটিগড়ায় আটক দুই চোর। দুর্নীতির অভিযোগে গ্রেফতার টিলাবাড়ির ডিলার সুলাল খান। যৌন নিগ্রহ, বরখাস্ত আসাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক। অপারেশন সিন্দুর, শিলচরে আতশবাজি পুড়িয়ে ভারতীয় সেনাকে স্যালুট অভিনন্দন বিজেপির। এবং সর্বশেষ খবরটি হল, অপারেশন সিন্দুরের পর দেশ জুড়ে বাতিল দুই শতাধিক বিমান, বন্ধ আঠারো বিমানবন্দর। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দির এসএস কলেজে আগামী রবিবার আটটি হলে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করা হবে। বুধবার হাইলাকান্দি জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত এক সর্বদলীয় বৈঠকে পৌরোহিত্য করে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে একথা জানান। জেলায় পঞ্চায়েত নির্বাচনের রাজ্য নির্বাচন কমিশনের দুই অবজারভার পারভেজ আমিন এবং প্রশান্ত কুমার বোরকাকুতির উপস্থিতিতে আয়ুক্ত নিসর্গ হিবারে জানান, ভোট গণনা কেন্দ্রে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ সহ কোনো ধরনের ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। সকাল আটটায় ভোট গণনা শুরু হলেও সকাল সাতটায় স্ট্রং রুম খোলা হবে। সিসিটিভির কবলে গণনার প্রক্রিয়াটি ভিডিওগ্রাফিও করা হবে বলে জানান জেলা আয়ুক্ত। ডিডিসি এল্ডার ফাইরিম সভায় অংশ নিয়ে জানান, প্রথম রাউন্ডটি তিন ঘন্টা থাকবে, বাকি সব রাউন্ডে বেশি হলে দুই ঘন্টা করে লাগবে। সব এজেন্টদেরকে সময় হিসাব করে গণনার সময় নির্ধারণ করে দেওয়া হবে। সভায় অংশ নিয়ে এসপি লিনা দুলে গণনা শেষে কোনো কাউন্টিং এজেন্টকে গণনা কেন্দ্রে থাকতে দেওয়া হবে না বলে জানান। ইলেকশন অফিসার কিষান চুরাই ত্রিপুরা সভায় পিপিটির মাধ্যমে ডেমি ব্যালট পেপার প্রদর্শন করে তা গণনার পদ্ধতি সম্পর্কে সবাইকে অবহিত করেন। সবাই সব রাজনৈতিক দলের কর্মকর্তারা গণনা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রশাসনকে প্রতিশ্রুতি দেন। অপরদিকে শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার জন্য আজ কাউন্টিং মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ। গত দোসরা মে শ্রীভূমি জেলায় অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আগামী এগারো মে জেলার তিনটি স্থানে অনুষ্ঠিত হবে। এতে শ্রীভূমি শহরের করিমগঞ্জ কলেজ, পাথারকান্দি সমজেলার আখাইদমস্থিত ইনডোর স্টেডিয়াম ও রামকৃষ্ণনগর সমজেলার রামকৃষ্ণনগর কলেজে পঞ্চায়েত নির্বাচনের ব্যালট পেপার ও পোস্টাল ব্যালট পেপার গণনা করা হবে। ভোট গণনা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলায় একশো দশ জন কাউন্টিং মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। এতে নিয়োজিত মাইক্রো অবজারভারদের প্রশিক্ষিত করতে এবং তাদের দায়িত্ব সম্পর্কে অবগত করতে আজ সকাল এগারোটায় শ্রীভূমি শহরের জেলা গ্রন্থাগার ভবনে এক প্রশিক্ষণ কার্যসূচির ব্যবস্থা করা হয়েছে। ওই প্রশিক্ষণে সব কাউন্টিং মাইক্রো অবজারভারদের উপস্থিত থাকতে পঞ্চায়েত নির্বাচনের পার্সোনেল ও ট্রেনিং সেল থেকে জারি করা এক আদেশে জেলা আয়ুক্ত নির্দেশ দিয়েছেন।
অপরদিকে পাথারকান্দি পুলিশের হাতে ধরা পড়ল গরুসহ দুই চোর, বাজেয়াপ্ত অটো। গরু চুরি করে অটোতে পালাতে গিয়ে পাথারকান্দি পুলিশের হাতে ধরা পড়ল দুই চোর। মঙ্গলবার রাতে গরু চুরি করে অটোয় পালানোর চেষ্টা করে ব্যর্থ হল দুই চোর। পাথারকান্দি থানার টহলরত পুলিশ দল তৎপরতায় ঘটনাস্থল থেকে গরুসহ চোরদের আটক করতে সক্ষম হয়। ঘটনাটি ঘটেছে পাথারকান্দি বাইপাস সড়কের দুহালিয়া এলাকায়। ধৃত দুই চোরের নাম বিলাল আহমেদ, বাড়ি নিলামবাজার বান্দরকুড়া ও আজিমুদ্দিন। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার মধ্যরাতে A S ten B C two four seven one নম্বরযুক্ত একটি অটোটি সন্দেহজনক মনে হলে থামিয়ে তল্লাশি চালায় টহলরত দল। তল্লাশির সময় অটোর ভিতরে একটি লাল রঙের গরু উদ্ধার করা হয়। অভিযুক্তদের রাতভর থানায় রেখে জেরা করা হয় এবং বুধবার পাথারকান্দি থানা পুলিশ তাদের জেলা সিজিএম আদালতে সুপর্দ করে আদালতের নির্দেশে তাদের জেল হেফাজতে পাঠানো হয়েছে। অপরদিকে ভারত বাংলা সীমান্তের শ্রীভূমি শহরের চোরবাজার এলাকায় পরিত্যক্ত অবস্থায় একটি ড্রোন উদ্ধার করা হয়েছে। পুলিশ ড্রোনটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। সন্দেহ করা হচ্ছে যে ড্রোনটি বাংলাদেশ থেকে চালনা করা হয়েছিল। বর্তমানে শ্রীভূমি পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। ড্রোন উদ্ধার নিয়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। মঙ্গলবার গভীর রাতে সংঘটিত হয়। এলাকার পঙ্কজ কৈরি নামের এক ব্যক্তির বাড়ির ছাদে ড্রোনটি পড়েছিল। সকালে উঠে ওই ব্যক্তি ছাদে গিয়ে একটি চাইনিজ ড্রোন দেখতে পান। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ উপস্থিত হন। তাদের সন্দেহ হয় যে ড্রোনটি বাংলাদেশ থেকে এসেছিল আর কোনো কারণবশত দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। সদর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেই ড্রোনটি উদ্ধার করে নিয়ে আসে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। অপরদিকে কাছাড়ের বাঁশকান্দি থেকে চুরি হওয়া দুটি বাইক উদ্ধার হলো কাটিগড়ায়। আটক করা হয় দুই পাচারকারীকে। বাঁশকান্দি থেকে চুরি হওয়া বাইক মেঘালয় পাচারের পথে শিলচর গুয়াহাটি ছয় নম্বর জাতীয় সড়কের দিগরখালে আটক করা হয় বাইক সমেত দুই চোরকে। ধৃতরা হলো বিলাল উদ্দিন লস্কর ও মেহবুব আহমেদ লস্কর। ওদের বাড়ি কাছাড়ের শিলডুবিতে। দুই বাইকের মালিক বাঁশকান্দির বাসিন্দা রাবুল হোসেন লস্কর ও রহিম উদ্দিন লস্কর। জানা গেছে, সোমবার সন্ধ্যা রাতে চুরি হয় দুটি বাইক। এরপর বাইকের মালিক পক্ষের তরফে বাঁশকান্দি পুলিশে জমা পড়ে মামলা। মঙ্গলবার সকালে চুরেরা বাইক দুটি গুয়াহাটি অভিমুখে পাচারের পথে দিগরখালে পুলিশের চেকিংয়ে আটক করা হয়। অপরদিকে দুর্নীতির অভিযোগে গ্রেফতার টিলাবাড়ির ডিলার সুলাল খান। সমবায় সমিতির রেশন নিয়মিত বন্টন না করে বাঁকা পথে অন্যত্র বিক্রির অভিযোগে অবশেষে পুলিশের হাতে গ্রেফতার হলেন টিলাবাড়ির ডিলার তথা পাথারকান্দির প্রাক্তন বিজেপি কর্মী সুলাল মুহাম্মদ খান। বুধবার তাকে পুলিশ জেলা সিজেএম আদালতে সুপর্দ করলে তার টাই হয় জেল হাজতে। অভিযোগ মতে সুলাল একজন সরকারি রেশন দোকানের ডিলার। তিনি গ্রাহকদের মধ্যে নিয়মিতভাবে খাদ্য সুরক্ষা যোজনার চাল বন্টন না করে অন্যত্র বিক্রি করছিলেন বলে অভিযোগ। বিষয়টি নিয়ে গত উনিশ মার্চ এলাকার একাংশ ক্ষুব্ধ গ্রাহক সার্কল অফিসার ও পাথারকান্দি পুলিশকে লিখিতভাবে নালিশ জানান। পুলিশ মামলাটি একাত্তর নম্বরে রুজু করে তাকে ধরতে জাল বিছিয়ে রাখে। মঙ্গলবার সুলাল বিশেষ কাজে নিলামবাজার থানায় গেলে সেখান থেকে তাকে আটক করা হয়। আটকের পর তাকে পাথারকান্দি থানায় নিয়ে আসা হয়। পরে বুধবার তাকে তোলা হয় আদালতে। তবে এই গ্রেফতার নিয়ে সুলালের অভিযোগ, তাকে নাকি কংগ্রেস সহ বালুপাথর, জমি ও ড্রাগস মাফিয়ারা চক্রান্ত করে ফাঁসিয়েছে। এ ব্যাপারে তিনি শ্রীভূমি জেলার বেশ কজন প্রথম সারির নেতা, সামাজিক ব্যক্তিত্ব সহ জনাকয়েক সরকারি কর্মীদের নামও প্রকাশ করেছেন। এদিকে বিশ্বস্ত সূত্রের খবরে জানা গেছে, সুলালকে বিজেপি দিয়ে বহিষ্কার করার পরও তিনি নিজের আখের গোছাতে পাথারকান্দি ছেড়ে নিলামবাজারে অবস্থান করে বিজেপির সক্রিয় কর্মী বলে সামাজিক মাধ্যমে নিজেকে জাহির করে যাচ্ছিলেন। অপরদিকে যৌন নিগ্রহ, বরখাস্ত আসাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক। শেষ পর্যন্ত বরখাস্তই করা হলো ছাত্রীদের যৌন নিগ্রহ করার দায়ে অভিযুক্ত সোশ্যাল ওয়ার্ক বিভাগের সহকারী অধ্যাপক অজিত কুমার জেনাকে। বুধবার সকালে আসাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদোষ কিরণ নাথের স্বাক্ষর করা নির্দেশপত্রে ওই অভিযুক্ত সহকারী অধ্যাপকের বরখাস্তের নোটিশ জারি হয়েছে। ওই নির্দেশপত্রে বলা হয়েছে, অভিযুক্ত অধ্যাপককে যেখানে বলা হয়েছিল ত্রিশ দিনের ছুটির আবেদন করতে এবং এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ তদন্ত কমিটি সহ পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে, সেখানে তিনি কোনো ছুটির আবেদন করা তো দূর, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ কমিটি কিংবা পুলিশকে গ্রাহ্যই করেননি। ফলে এই অধ্যাপকের বরখাস্তের নোটিশ জারি করা হয়েছে। প্রসঙ্গত, গত সোমবার ওই অভিযুক্ত অধ্যাপককে ত্রিশ দিনের ছুটি দেওয়ার নির্দেশ দিয়েছিল আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সোমবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদোষ কিরণ নাথের স্বাক্ষর করা ওই নির্দেশপত্রে অভিযুক্ত সহকারী অধ্যাপককে বলা হয়েছিল, অভ্যন্তরীণ তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, ফলে প্রাথমিকভাবে অভিযুক্ত অধ্যাপককে ত্রিশ দিনের ছুটিতে যেতে হবে। তবে ছুটিতে থাকাকালীন সময় অভিযুক্ত অধ্যাপক তদন্ত কমিটিকে না জানিয়ে শহরের বাইরে যেমন যেতে পারবেন না, তেমনি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ওই ত্রিশ দিন বিনা অনুমতিতে তার প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এ ব্যাপারে আসাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদোষ কিরণ নাথ সোমবার সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, সোশিয়াল ওয়ার্ক বিভাগের তিন ছাত্রী সহকারী অধ্যাপক অজিত কুমার জেনার বিরুদ্ধে যৌন নিগ্রহের গুরুতর অভিযোগ তোলার পরই নড়ে চড়ে বসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উপাচার্যের নির্দেশে তৈরি হয় অভ্যন্তরীণ তদন্ত কমিটি। ছাত্রীদের ওই অভিযোগের উপর ভিত্তি করে সোমবার সোশিয়াল ওয়ার্ক বিভাগের বিভাগীয় প্রধানের প্রাথমিক রিপোর্টও অভ্যন্তরীণ তদন্ত কমিটিতে জমা পড়েছে। মূলত এই রিপোর্টের ভিত্তিতেই অভিযুক্ত অধ্যাপককে ত্রিশ দিনের ছুটিতে যাওয়ার নির্দেশ জারি করা হয়েছিল। অপরদিকে অপারেশন সিন্দুর, শিলচরে আতশবাজি পুড়িয়ে ভারতীয় সেনাকে স্যালুট অভিনন্দন বিজেপির। কাশ্মীরের পহেলগামে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা দেশের মা বোনদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছিল হত্যালীলা চালিয়ে। এবার অপারেশন সিন্দুরের মাধ্যমে এর বদলা নিল ভারতীয় সেনা। ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে এভাবেই ভারতীয় সেনা সহ ভারত সরকারকে কৃতিত্ব দিয়ে তাদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া হলো।
বুধবার শিলচরে আতশবাজি পুড়িয়ে ভারত সরকার এবং সেনাবাহিনীর জয়ধ্বনি দিয়ে তাদের স্যালুট জানিয়ে অভিনন্দিত করেছে কাছাড় বিজেপি। এদিন বিকেলে ইটখোলার বিজেপি অফিস থেকে এক ছোট র্যালি বের করা হয়। র্যালির অগ্রভাগে ছিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা বিজেপির সাধারণ সম্পাদক গোপালকান্তি রায়, কার্যকরী সদস্য রূপম নন্দী পুরকায়স্থ, নীলাভ মজুমদার, জেলা যুব মোর্চার সভাপতি অমিতেশ চক্রবর্তী সহ অন্যরা। ইটখোলা পয়েন্টের কাছে রাজপথে আতশবাজি পুড়িয়ে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানান বিজেপির কর্মকর্তারা। জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, পহেলগাম কাণ্ড নিয়ে ক্ষোভে ফুঁসছিলেন দেশবাসী। দেশবাসীর মনের কথা অনুধাবন করতে পেরেছে সরকার। নিখুঁত পরিকল্পনা করে শত্রুর ঘরে ঢুকে হামলা চালিয়েছে ভারতের সেনাবাহিনী। যারা দেশের মা বোনদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছিল, তাদের উপর হামলা চালিয়ে বদলা নিয়েছে ভারত। রূপম বলেন, বর্তমান সরকার বসে থাকার পাত্র নয়, মোক্ষম জবাব দিয়েছে ভারতীয় সেনা। এর মাধ্যমে প্রমাণিত হলো ভারত শক্তিশালী রাষ্ট্র হিসেবে পৃথিবীকে জানান দিচ্ছে। যুব মোর্চার সভাপতি অমিতেশ চক্রবর্তীর কথায়, পহেলগামে পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে হত্যালীলা চালিয়েছিল দুষ্কৃতীরা। এর বদলা হিসেবে অপারেশন সিন্দুর চালিয়েছে ভারতীয় সেনা। এর কারণে যুব মোর্চা সহ দেশের মানুষ উৎফুল্লিত। তাই আতশবাজি পুড়িয়ে এদিন দেশের সেনাবাহিনীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়েছে। বিজেপির এদিনের কর্মসূচিতে ধ্বনিত হয় পাকিস্তান মুর্দাবাদ, সন্ত্রাসবাদ নিপাত যাক। পাকিস্তানের বর্বর কাণ্ডের বিরুদ্ধে ভারতের সেনা আগামীতেও অপারেশন চালু রাখবে বলে আশা প্রকাশ করেন বিজেপির কর্মকর্তারা। অপরদিকে অপারেশন সিন্দুরের পর দেশ জুড়ে বাতিল দুই শতাধিক বিমান, বন্ধ আঠারো বিমানবন্দর। পহেলগাম হামলার বদলায় পাক ভূখণ্ডে অপারেশন সিন্দুরের পর দেশ জুড়ে বাতিল দুই শতাধিক বিমান, বন্ধ করা হয়েছে আঠারোটি বিমানবন্দর। এই হামলার পরে আকাশপথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে শ্রীনগর। জানা গেছে, শ্রীনগর বিমানবন্দরে যাত্রীবাহী উড়ান ওঠানামা বন্ধ রয়েছে। আপাতত বিমানবন্দরের দখল নিয়েছে ভারতীয় বায়ুসেনা। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে আকাশপথের সুরক্ষা, শ্রীনগর বিমানবন্দরের সমস্ত দায়িত্ব নিয়েছে বায়ুসেনা। কবে স্বাভাবিক হবে শ্রীনগরের পরিষেবা, তা নিয়ে এখনও কিছু জানানো যায়নি। জানা গেছে, বুধবার সারাদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল লেহ, অমৃতসর এবং চণ্ডীগড় বিমানবন্দর। এছাড়াও বন্ধের তালিকায় রয়েছে জম্মু, পাঠানকোট, যোধপুর, জয়সলমীর, সিমলা, ধর্মশালা এবং জামনগর বিমানবন্দর। নিরাপত্তার কথা মাথায় রেখে মূলত উত্তর এবং পশ্চিম ভারতের এই বিমানবন্দরগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Air India, Air India Express, SpiceJet, Akasa এয়ারের মতো উড়ান সংস্থাগুলি ইতিমধ্যেই বিবৃতি জারি করে একাধিক উড়ান বাতিলের কথা ঘোষণা করেছে। একই পথে হেঁটেছে ইন্ডিগো। বিমান সংস্থাটি একাই দেশ জুড়ে মোট একশো পঁয়ষট্টিটি উড়ান বাতিল করেছে। স্পাইসজেট জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ধর্মশালা, লেহ, জম্মু, শ্রীনগর এবং অমৃতসর বিমানবন্দরে তাদের কোনো বিমান উঠানামা করবে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।